আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছেন, নাকি 40 বছর বয়সের আগেই নবী ছিলেন? এ বিষয়ে আমাদের দেশের আলেম ওলামাদের মাঝে মেরুকরণ চলছে। তবে মেরুকরণ না করে, দুটি শিবিরে বিভক্ত না হয়ে এ গুরুত্বপূর্ণ বিষয়ে, এই স্পর্শকাতর বিষয়ে আমাদেরকে অবশ্যই সঠিক কথা বলতে হবে, নিরপেক্ষ কথা বলতে হবে। কারণ এই বিষয়টি আমাদের মুসলমানদের জন্য আকীদাগত বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আকীদা হচ্ছে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 40 বছর বয়সে হেরা পর্বতের গুহায় প্রথম ওহী নাজিলের মধ্য দিয়ে, প্রথম কোরআনুল কারীম তার কাছে অবতীর্ণের মধ্য দিয়ে তিনি নবুয়ত যে পেয়েছেন আগের থেকেই তার প্রকাশ হয়েছিল। তা ছিল নবুয়তের প্রকাশ মাত্র, নবুয়তের প্রকাশের ঘোষণা। কিন্তু তার অনেক অনেক আগে থেকেই সমস্ত নবীদের নবুয়ত পাওয়ার আগে থেকেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলমে আরওয়াহে, রুহের জগতে, অর্থাৎ আত্মার জগতে সমস্ত নবীদের রুহের মহাসমাবেশে আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়ত পেয়েছিলেন, নবুয়তের মনোনয়ন পেয়েছিলেন, নবী হয়েছিলেন। তার দলিল এবং প্রমাণ পবিত্র কোরআনুল কারিমের মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে কারিমায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সে আয়াতে কারিমা হচ্ছে এই, ওয়াইয আখাযাল্লাহি মিসাকান নাবিয়্যিনা, অর্থাৎ স্মরণ করুন যখন আল্লাহ তাআলা সকল নবীদের নিকট থেকে তাদের এই অঙ্গীকার নিয়েছিলেন যে তোমাদেরকে হিকমত এবং কিতাব দেওয়া হয়েছে, যা কিছু দেওয়া হয়েছে তার শপথ, এবং তোমাদের কাছে যা কিছু রয়েছে তার সমর্থন হিসেবে, তার সমর্থক রূপে একজন মহান রাসূল তোমাদের নিকটে আসবেন। তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে এবং তাকে সহায়তা করবে। তাফসিরে মাজহারিতে এই আয়াতে কারিমার তাফসিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আসাদুল্লাহিল গালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহ পাক পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলদের কাছ থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এ প্রতিশ্রুতি নিয়েছেন, এই অঙ্গীকার নিয়েছেন এবং সমস্ত নবীদের উম্মতদের কাছ থেকেও এই প্রতিশ্রুতি নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন যে তোমরা নিশ্চয়ই সেই মহান নবীকে, মহান রাসূলকে মানবে, তার উপরে নিশ্চয়ই ঈমান আনবে এবং তিনি যদি তোমাদের জীবদ্দশায় আগমন করেন তাহলে অবশ্যই তোমরা তাকে সাহায্য করবে। সম্মানিত সুধীমণ্ডলী, বিষয়টি পরিষ্কার হয়ে গেল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় যে প্রথম ওহী পেয়েছিলেন তা হলো তার নবুয়তের প্রকাশ মাত্র।
সেদিন তার নবুয়তের প্রকাশ হয়েছিল। কিন্তু তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে, সমস্ত নবীদের নবুয়ত পাওয়ার আগে আলমে আরওয়াহে, রুহের জগতে, আত্মার জগতে মহান আল্লাহ পাকের মহাসভাপতিত্বে সমস্ত নবীদের রুহের মহাসমাবেশে আল্লাহ পাক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন নবুয়ত দান করেছিলেন। নবুয়তের মনোনয়ন পেয়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন থেকেই তিনি নবী হয়েছেন। আল্লাহ পাক আমাদের প্রতিটি মুসলিমকে, দিনদার মুসলমান ভাই বোনদেরকে নবীজির নবুয়ত সম্পর্কে, কবে নবী পেয়েছেন, কবে নবীজি নবুয়ত পেয়েছেন, রেসালত পেয়েছেন, নবী হয়েছেন, সে সম্পর্কে স্পষ্ট ধারণা নেওয়ার, সঠিক বুঝ নেওয়ার, সঠিকভাবে অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।